শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। তো আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে নয়টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই তো আগে মুখে চোখে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে তো বৃষ্টি পড়ছিল, আর কোনো কাজ করাই হয়নি। তো এবারে দেখো আমি ঘর বারান্দাগুলো আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর রান্নাঘরটাকে এখন ঝাড় দিয়ে ওই যে গেটটা খুলে দিলাম। আর সকালে তো কেউ এদিকে বেরোয় হয় না, ওই জন্য গেটটা লাগানোই ছিল। আর বৃষ্টি পড়েছিল সেই জন্য বাইরে আর কে যাবে, সেই জন্য বন্ধ করাই ছিল। তো এখন অনেকটাই বৃষ্টিটা কমেছে আর কি, একটু একটু করে পড়ছে। তো দেখো দরজাটাকে খুলে দিলাম, আর বাইরেরটাকে ঝাড় দিয়ে দিব, তারপরে ভিতরে উঠোনটা ঝাড় দিয়ে দিব। আর কি বলো তো বন্ধুরা, আজকে রাত্রেবেলা থেকে সে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে আর কি, এত বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। তো উঠোনের মধ্যে কিন্তু একটুকু কাদা হয় না। তো খুব যদি জোরে জোরে বৃষ্টি হয় তাহলে কিন্তু উঠোনটা একদমই কাদা হয় না, আর যদি টিপ টিপ করে জল পড়ে তাহলে তো একবারে কাদা মাদা হয়ে যায়। তো একদম পরিষ্কারভাবে আছে। তো যেহেতু মানে উঠোনটা বাসি, তো সেই জন্য ঝাড় তো দিতেই হবে, সেই জন্য ভিজে ভিজে ঝাড়টা দিয়ে দিলাম। তারপরে দেখো ওদিকে ঝাড়টার দিয়ে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে এসে এখন আমি বাসনগুলোকে আগে রেখে দিয়ে এসেছি মার্শালের ঘরে ওখানটায়, তো ভিজিয়ে দিয়ে রেখেছি। আর তারপরে দেখো আমি উনুনটাকে এবারে গোবর দিয়ে মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখানো অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমার ওনাটা মোছা হয়ে গেছে, আর বাসনগুলো যে রেখে দিয়েছিলাম তো বাসনগুলো মেজে নিয়ে এসে এবার রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। আর একটুখানি তো বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দুধটা গরম করে নিয়েছি। আর এবারে হচ্ছে দুই ভাই বোনকে খেতে দিয়ে দিয়েছি দুধ আর মুড়ি। আর দুধের মধ্যে না এত পিঁপড়া, লাল লাল ছোট ছোট পিঁপড়াগুলা, তো ওগুলোই দুধের মধ্যে অনেকগুলো ছিল। আর কোথা থেকে যে পিঁপড়াগুলো আসে, উনানের মধ্যে যদি রেখে দিই তাও পিঁপড়াগুলো একদম দুধের মধ্যেই চলে আসে। তো সেই জন্য পিঁপড়াগুলো বেছে বেছে দিচ্ছি। আর আয়ুষ পিঁপড়াগুলো কিছুতেই খেতে চায় না। আর আমি আবার বলি যে পিঁপড়া খেলে সাঁতার কাটতে পারবে, তো তবুও কিন্তু খেতে চায় না পিঁপড়াগুলো। তো যতবারই খায় ততবারই ওকে পিঁপড়াগুলো বেছে বেছে দিতে হয়। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো কালকের ভিজা কাপড় ছিল, তো ওগুলোকে এখন আমি রোদে মেলে দিচ্ছি। রোদ যেহেতু নেই তবুও মেঘলা মেঘলা আছে, তো ওইরকম করে একটু করে আর কি দিচ্ছি, যদি যাতে শুকায় আর কি। তো জানি না শুকাবে কি না। তো আকাশটা তো মানে পুরা মেঘ লেগে আছে, তো আবারও বৃষ্টি হবে মনে হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এগুলো আমি কাপড়গুলো মেলে দিয়ে তারপরে রান্না করতে চলে যাব। তো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিব। তো কাপড়গুলো মেলে দিয়ে তারপরে চলে গেছিলাম বেগুন খেতে। তো কি রান্না করব সেটাই ভাবছিলাম, তো কিছু ছিল না সবজি, তো সেই জন্য আমি আবার বেগুন ক্ষেত থেকে কয়েকটা বেগুন তুলে নিয়ে আসলাম। তো সেগুলোই রান্না করব। আলু বেগুন দিয়ে একটা তরকারি করে নিব, আর হচ্ছে আলু ভাজা করে নিব। তো উনানটা ধরে গেছে। আর এখন দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক তাতে। আর তারপরে দেখো রান্না বান্না সেরে বাসনপত্র যে ছিল, তো বাসনগুলোকে আমি মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। আর একসাথে হাত মুখগুলো ধুয়ে নিয়েছি। আর কাপড়গুলো তো শুকিয়ে গেছে, তো কাপড়গুলোকে তুলে নিচ্ছি, তারপরে ঝাড় দিয়ে দিব। আর মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো দেখো বন্ধুরা, বলতে বলতে বৃষ্টিটা চলে এসছে। তো দেখো বাড়িঘরের অবস্থা, তাই টিপ টিপ করে এখন বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আবার কাদা শুরু হয়ে গেছে, আবার এখনও বৃষ্টি পড়ছেই। তো দেখো, আর এদিকে দেখো, এদিকেও কিন্তু সেগুলো ভরে গেছে একদম, রাস্তা দিয়ে গল গল করে জল চলে যাচ্ছে। আর আমাদের যে বাইরে উঠোনটা আছে, তো সেটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর কি বলতো বন্ধুরা, আর মানে বৃষ্টির জলে কি না ওই মাটিগুলো না ধুয়ে মুছে চলে যাচ্ছে। আর আমরা এগুলো মাটি ভরেছি অনেক কষ্ট করে, তো সে মাটিগুলো যদি ধুয়ে চলে যায় তাহলে তো কষ্ট তো লাগবে, তাই না বলো? তো সেই জন্য ওগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। আর এখানটা দেখো সবাই বসে রয়েছে। আবার দেখো আকাশটার পরিস্থিতি কেমন, প্রচুর মেঘ লেগে আছে। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো বন্ধুরা কি পরিমাণে বলতে না বলতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর রাত্রেবেলা তো আজকে মনে হয় কারেন্ট থাকবেই না, যে পরিমাণে বৃষ্টি পড়ছে। তো সবাইকে টাটা।